তুই মোবাইল ফেলে ফেলে দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে? আর তোমার তো ধরে ফেলেছে। ফোনের মধ্যে তো লুকিয়ে আছে সেই নবান্ন 14 তলার নাম, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লুকিয়ে আছে, অভিষেক ব্যানার্জির নাম লুকিয়ে আছে, ধর্ষণকারী খুন মার্ডারকারীদের নাম লুকিয়ে আছে। তাই উনি মোবাইলটা ফেলে দিয়ে কারো বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে না, কিন্তু যাচ্ছেন কারা? এই দিদির চটি চাটা যাদের জিভগুলো চেটে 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 জুতোর মতন মোটা হয়ে গেছে, তারাই যাচ্ছে। ইডি সিবিআই বুঝতে পারছে পশ্চিমবাংলাটা চোরের কারখানা চলছে, চোরের কারখানা চলছে। আর 2-3 দিন পরে দেখতে পাবে হাইকোর্ট থেকে ওই পাড়ায় পাড়ায় সমাধান নাই, পাড়ায় পাড়ায় চোর তারা। কোথা যাবে টিয়ার জেলে, সঙ্গে যাবে কে? আর সঙ্গে আছে কয়লা ভাইপো কোমর বেঁধেছে। ও পাড়ায় পাড়া থেকে ঝাঁটা মারতে মারতে চোরগুলো জেলে ঢোকান, চোরগুলো জেলে ঢোকান, এই খবর আপনাদের কানে আসবে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় 5,000 টাকার বিনিময়ে তুমি মানুষকে কিনে নিতে পারবেন না, মানুষ বুঝতে পেরেছে। যতক্ষণ না পশ্চিমবাংলার যাদের গদিটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নই 14 তলায় এসি হায় বসে, তার ভাইপো ওদিকে 200 কোটি টাকার শান্তিনিকেতনে ফ্ল্যাটে বসেছে, সেই মাইনরিটিদের সেই সম্পদগুলো নিয়ে পশ্চিমবাংলায় কাঁদছে মানুষ, কাঁদছে মাটি, আর কাঁদছে রাজ্যবাসী। আর 200 বছরের ব্রিটিশ হার মেনে যায় এই হাওয়াই চটির কাছে। এই এমন থার্ড ক্লাস হাওয়াই চটি, এই হাওয়াই চটি কারো চেনে না পিসি আর ভাইপো, পিসি আর ভাইপো। আর পশ্চিমবাংলার মানুষ এই পিসি ভাইপোকে অবিলম্বে টিআরে পাঠাবে। পরিকল্পিত সব ওনার চক্রান্ত, জানা আমার ভোট আর নেয় পশ্চিমবাংলা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করছে পরিযায়ী শ্রমিকদের, উনি ওটাই দিতে চাচ্ছে না, প্রতিটা ওই শ্রমিকদের ডাকছে, আর প্রতিটা বইয়ের, প্রতিটা স্ত্রীর, প্রতিটা মায়ের, প্রতিটা দিদির, প্রতিটার বৌদির কপাল এবং কারো চুরি শাখা ভাঙার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ডাকছে। এই তো আমরা দেখলাম ভাঙড়ে কি হারে উত্তল হলো, এই তো আমরা দেখলাম কালিয়াগঞ্জে তাবান্না, এই তো দেখলাম কসবায় ল কলেজ, এই তো দেখলাম অভয়ের মার কপালে ফাটিয়ে দিয়েছিলেন এবং হাতের শাখাটা ভেঙে দিয়েছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ওই পরিকল্পিত বাংলার জনগণ বুঝতে পেরেছে মমতা ভোটের সময় উঠলে ওঠে এইগুলো দরদ হয়ে ওঠা। আরে মমতা বন্দ্যোপাধ্যায় 5,000 টাকা দিলে মানুষের সংসার চলে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় 5,000 টাকার বিনিময়ে তুমি মানুষকে কিনে নিতে পারবেন না, মানুষ বুঝতে পেরেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, এটা তোমার ভুল, এটা তোমার পরিকল্পিতা। এই পশ্চিমবাংলার মানুষ, এই পশ্চিমবাংলার সাধারণ শ্রমিক, এই পশ্চিমবাংলার পরিচয় তোমার ভোটের সময় উতলে ওঠে। আরে 2021 সালে যাদের ভোটটা নিয়ে বসেছিলেন সেই মাস্টার স্টাফদের সেরে কথা বললেন না, বলেছিল আমি ডবল ডবল চাকরি দেব, ডবল ডবল চাকরি দিতে পারলেন না, এই ডবল ডবল লাঠি পেটা করলেন এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, এই বেহা নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, এই কালনাগিনী সাপ। যে প্রশাসন যাদের মেরুদণ্ড, যাদের কাছে শিক্ষা হয়েছিল, মেরুদণ্ড নিয়েছিল, তাদেরকেও সেরা কথা বললো না। ওদের জিভগুলো এমন মোটা হয়ে গেছে প্যাকাশা। আমরা কিছুদিন আগে দেখলাম 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। একজন চাকরিজীবী তাকে হসপিটালের ভেতর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মেরে ফেলেছে, আর দেশ এই লাশটাকে নিয়ে চলে যাচ্ছিলেন। আর তার মৃতর পরিবারেরা বলেছিল যে আমার স্বামীকে দেখাও, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমার স্বামী নয়। আমরা 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু পশ্চিমবাংলায় কাঁদছে মানুষ, কাঁদছে মাটি, আর কাঁদছে রাজ্যবাসী। আর 200 বছরের ব্রিটিশ হার মেনে যায় এই হাওয়াই চটির কাছে। এই এমন থার্ড ক্লাস হাওয়াই চটি, এই হাওয়াই চটি কারোর চেনে না পিসি আর ভাইপো, পিসি আর ভাইপো। আর পশ্চিমবাংলার মানুষ এই পিসি ভাইপোকে অবিলম্বে টিআরে পাঠাবে, টিআরে পাঠাবে। মমতা যাবে টিআরে গেলে সঙ্গে যাবে কে? আর সঙ্গে আছে কয়লা ভাইপো কোমর বেঁধেছে। আমি দেখলাম কিছুক্ষণ আগে সেই নাজমুল সিদ্দিকি বলল, সেই পীরজাদা বলল যে মমতা যা করছে বাংলায় বিজেপি দরকার, বিজেপি ভাই বোনেরা একা তাইলে আমি দশা তাইবো। আমিও তার সঙ্গে সঙ্গে স্যালুট করি যে নাজমুল সিদ্দিক উনিও বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় ঠকবাজ, কত বড় মিথ্যেবাদী, কত বড় চিটিংবাজ, কত বড় দুর্নীতিবাজ, কত বড় ধর্ষণকারী, কত বড় মামলাকারী, কত বড় খুনি। তিনি প্রতিটা প্রমাণগুলো লোপাট করেন 10 লাখ 20 লাখ টাকার বিনিময়ে। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, বিনা কারণে নওশাদ সিদ্দিকী 41 দিন জেল কাটিয়েছিলেন, আর রেবেকা এসেছিলেন অভয়ার বিচার চাইতে 2024 সালে। সেই 27শে আগস্ট আমাকে 210টা পুলিশ সেপ্টেম্বরের 8 তারিখে বেলা একটা অ্যারেস্ট করেছিলেন। সেই কয়লা ভাইপোর এরিয়ায় নিয়ে গেছে, আমার কপালে বন্দুক পর্যন্ত টাকিয়েছিল। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাস 6 লাখ টাকা বেল করেছিলেন। আর তাই নয়, এই 9 তারিখে আমরা এসেছিল, আমাকে হাতটা মেরে ভাঙচুর করলে, আমাকে গ্রেপ্তার করতে পারলেন না। আর 20 তারিখে নওশাদ সিদ্দিকের ওপর যে হারে মারধর করলো এবং কোন মমতার প্রশাসন, কোন সিভিক ভলেন্টিয়ার তাকে বুকে কিল মারলো, মেরে ফেল দেওয়ার চেষ্টা করলো এবং পরিকল্পিত তাকে নিয়ে তুলে নিয়ে জোড়াসাঁকো থানায় নিয়ে এসেছিলেন, এসে বেল পেল। আর আমাকে আর গ্রেপ্তার করতে পারলো না, আমার হাতে নোটিশ ধরিয়ে দিল। আমি আজকে হাইকোর্টে এসেছি বেল নেওয়ার জন্য। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনার ওই যে সিভিক ভলেন্টিয়ার তাহলে নবান্ন হয়ে গেছিল, একটু জল খেতে গেছিলেন, আপনি সেখান থেকে তাকে ঘাটটা ধরে বের করে দিয়েছিলেন। আর এখন তো সিভিক ভলেন্টিয়ার আপনার কাছে শত্রু হয়ে দাঁড়িয়ে গেছিলেন। তাহলে কাল যখন অভয়ার ছিঁড়ে ছিঁড়ে গেল কসবাই ল কলেজের মেয়েটা এবং কালিয়াগঞ্জে তামান্নার আনিস খানকে সার থেকে ফেলে, কোন সিভিক পুলিশ আপনাকে জবাব দিয়ে দিতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি হাইকোর্ট থেকে তীব্র হুঁশিয়ারি দিতে যাচ্ছি rebekamolla, আপনার ক্ষমতা থাকে আপনি এরকম সামনে এসে এইরকম ক্যামেরায় বলে দিন, আপনার এই উত্তরটা দিতে পারে। তার মানে সিভিক সিভিক ভলেন্টিয়ার তো আপনার মানে ইয়েটা প্রয়োজন মিটে গেছে, তাই ওদের এবার ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছেন। আর আপনি বিনীত গোয়েলকে আড়াল করতে চাচ্ছেন। ভোর হলো, দুয়ার খোলো, বিনীত গোয়েল ওঠো গো। আর পিসি এসে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে করে চটি চাটো গো। আপনি রাজীব কুমারকে আড়াল করেছে, আপনি কামদুনি, সন্দেশখালী, বিভিন্ন মায়ের কলকাতা, আপনাকে অবিলম্বে পদত্যাগ করা চাই। আমি আপনার জন্য বারবার বলছি, আমরা নিতে পারছি না, আপনি পদত্যাগ।